না, মাইক দিয়ে আজান দিলে, আর মাইক দিয়ে আজান দেওয়া বেদাতে সাইয়্যা, মাইক দিয়ে আজান দিলে সুন্নাত খেলাফ হয়, এই জন্য মাইক দিয়ে আজান দেওয়া যায় না। তাহলে বিশ্বের সবাই মাইক দিয়ে আজান দেয় কেন? যারা দেয় হেতারা জিজ্ঞাসা করেন। স্পিকার দিয়ে নামাজ পড়া হালাল নাকি হারাম? পরিষ্কার হারাম।
যাও বাজ্য বুঝো গা।
যত ওয়াক্ত নামাজ স্পিকার দিয়ে মাইক দিয়ে পড়ানো হয় তত ওয়াক্ত নামাজ আবার ফিরিয়ে পড়তে হবে, তত ওয়াক্ত নামাজে শিবা নামাজি আছে। হুজুর অনেকেই বলে যে রেজবিরা একের অধিক অর্থাৎ তিনজন পাঁচজন একসাথে মুয়াজ্জিন দিয়ে আজান দেয় তা জায়েজ কিনা বললে উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ফতোয়ায়ে শামী বাবুল আজান একটা অধ্যায় খুলে দেখবেন, ওইখানে যে আজানে জৌক নামক একটি শব্দ রয়েছে এবং ফতোয়ায়ে কাজী খানের মধ্যে আছে যে একাধিক মুয়াজ্জিন দ্বারা আজান দেওয়া সুন্নাতে মোতাওয়ারিসা, এটাকে বলা হয় আজানে জৌক। কি বলা হয়? আজানে জৌক। এবং আলফিকু আলা মাজাহিবিল আরবার মধ্যে আছে আজানে জৌক, এটা সুন্নাতে মোতাওয়ারিসার মধ্যে গণ্য, হযরত উসমান জিন নুরাইনের যুগ থেকে শুরু হয়েছে। এখন যদি কেউ না দেয় আমার কোনো আপত্তি নাই, যদি দৈন্যারে তিরস্কার করে তো সুন্নাতে উসমানকে তিরস্কার করবে। কবর ফাঁকা করা জায়েজ আছে কিনা? হ্যাঁ, ইমানদার মুমিন মুসলমানের কবর ফাঁকা করা জিয়ারতের মাংসে উদ্দেশ্য যদি ভালো হয় ফাঁকা করা জায়েজ আছে। আর আল্লাহর ওলির মকাম তো আরো অনেক বেশি, জিয়ারতের উদ্দেশ্যে ফাঁকা করা জায়েজ আছে। মসজিদে ফ্যান ব্যবহার করা যাবে কিনা? মসজিদে ফ্যানের কথা না, ঘরে ফ্যানের কথা না, মাসলাটা হলো নামাজরত অবস্থায় পাখার বাতাস গ্রহণ করা যাবে কিনা, এটা হলো মাসলা।
না
তো ফতোয়া আমজাদিয়ার মধ্যে লিখছে, जब इमाम खुतबा देने के लिए मिंबर पर जलवा अफरोज फरमाया उस वक्त तो पंखा झुलाना भी मना है। এরপরে আসছে ফতোয়ায়ে আলমগীরি। কোন কোন ফতোয়ায়ে আলমগীরের মধ্যে পরিষ্কার ইউকরাহু আইয়া রুহা বিল মারওয়াহাতে, অর্থাৎ নামাজরত অবস্থায়, এই নামাজ ঘরের ভিতরে হোক আর যে মসজিদের ভিতরে হোক, যে কোনো নামাজে হোক, ফরজ হোক, নফল হোক, সুন্নাত হোক, ওয়াজিব হোক, যে কোনো নামাজে আপনার পাখার বাতাস গ্রহণ করা মাকরুহে তাহরিমা, মাকরুহে তাহরিমা। এখন কেউ যদি এটা পালন না করে, আমার তাদের কাছে তাদের লোক কোনো ঝগড়া নাই। আমরা যারা পালন করি পালন করেই যাব কিনা? জোরে বলুন। আমরা আমাদের মাসলা জানাই, যতটুকু জানি জানাই দিয়েছি। এখন আমল করার দায়িত্ব তাদের। যারা জান, যারা আমাদের কথা শুনে তাদের দায়িত্ব যদি পালন করে আলহামদুলিল্লাহ, না পালন করলে মাওলার কাছে জবাব দেবে।
কবরে আজান দেওয়া কি যাবে? কবরে পারে, কবরে পারে, এটা আসলে মূলত তালকিন, আসলে মূলত কি তালকিন। কবরের পরে এমনি ফতোয়া স্বামীর মধ্যে দেখতে পারেন, কবরের পরে আজান দেওয়া এটা মুস্তাহাব। এটা কি মুস্তাহাব? যদি কেউ বলে জায়েজ নাই, তখন এটা দিতেই হবে, বুঝছেন? কিরে একটা জায়েজ কাজ যদি না জায়েজ বলা হয় তখন এটা অবশ্যই করতেই হবে। তারপরে বলে দিচ্ছি আপনাদেরকে, এমন এমন কিছু মাসলা মাসাইল আছে যেগুলা মুস্তাহাবের হুকুম রাখে, এগুলার ফরজ বানাইবেন না। কথা বলছেন? এগুলাকে ফরজ বানাবেন না। যেটা মুস্তাহাব এটাকে মুস্তাহাব বলবেন, যেটা মাকরু এটা মাকরু বলবেন, যেটা ওয়াজিব এটা ওয়াজিব বলবেন। আজকে আমাদের মধ্যে কিছু পণ্ডিত আছে, আছে কিনা? পণ্ডিতরা ছোটটারে বড় করে, বড়টারে ছোট করে। আগে মাসলার মানদণ্ড বুঝতে হবে, তারপরে ফতোয়াবাজি করতে হবে। তাই আমি একটা অনুরোধ করে যাই আপনাদেরকে, আপনারা ফতোয়াবাজি থেকে নিজেরা মুক্ত থাকবেন। মান আফতা বিগাইরি ইলমিন ফাকাদ মাতা ফিল কুফরে, যে ব্যক্তি বিনা ইলমে ফতোয়াবাজি করবে ওই ব্যক্তির মৃত্যু কিন্তু কুফরির সাথে হইতে পারে। আল্লাহর ওয়াস্তে বলে দিলাম, ফতোয়াবাজি আপনারা করবেন না। আপন আপন মুর্শিদ আপনাকে যেভাবে সবক দিয়েছে এভাবে আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।